যে আপু বিয়ে করেন না, আমার পেটে বাচ্চা উজ্জ্বলের। লিবিয়াতে ছিলাম তার কাছে, তার মা বাবা সবাই জানে আমার সাথে তার বিয়ে হয়েছে, আমার বাচ্চা পেটে। সে যদি আমাকে বলে যে ডিএনএ টেস্ট করবো, অবশ্যই করবে, সমস্যা নাই, আমি কোনো ডরাই না। আমি আমার স্বামী দাবিতে আসছি, আমার সন্তানের পিতৃ পরিচয় দরকার আছে।
ওই মেয়ের কাছে সবাই যেত, যে মহিলা বাইরে বেড়ায় তার সে তার কতটুকুই হয়।
আপনার কাছে সবাই গেছিল, আমার কাছে যদি চিল্লাচ্ছেন কেন? আপনি কি মারবেন?
উল্টো পাল্টা বলছো কি জন্য?
মারবেন নাকি? তাহলে মারেন। দেখছেন আপনারা সবাই দেখতেছেন তো তাদের ব্যবহারগুলো।
আচ্ছা শোনেন,
এটা আমার কাবিনের কাগজ। আলামপুরে সবাই কম বেশি জানে উজ্জ্বলের ওয়াইফ আছিল যে লিবিয়াতে। পরিচয়ের জন্য আসছে, আমার স্বামীর বাড়ি আমি আসছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মাদারীপুর।
মাদারীপুর।
জি, আমার বাবার বাড়ি মাদারীপুর।
এখানে কোথায় আসছেন?
এখানে শ্বশুর বাড়ি আসছি। কোথায় আসবে? এখানে কি আমার কেউ আছে?
আপনার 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 শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম সরাব
হাজব্যান্ডের নাম?
উজ্জ্বল,
এলাকার নাম?
আচ্ছা এনার সাথে
এলাকার নাম?
আলামপুর, কুষ্টিয়া আলামপুর। আমার সাথে বিয়ে করে দেশে আসছে সে, বেশি দিন হয় নাই আমাদের।
দেশ।
আপনিও বিদেশ ছিলেন?
হ্যাঁ, তার কাছেই ছিলাম আমি, লিবিয়াতে ছিলাম তার কাছে। সে আমাকে রাইখা এসে বিবাহ করছে। তার মা বাবা সবাই জানে আমার সাথে তার বিয়ে হয়েছে, আমার বাচ্চা পেটে। যাই না শুনে তারা বিয়ে করাইছে।
কতদিন বাচ্চা পেটে?
বাচ্চা অনেকদিন হয়ে গেছে, আচ্ছা চার পাঁচ মাস বাচ্চা পেটে আমার।
ও, কিভাবে বুঝলেন যে বাচ্চা পেটে?
আলতা চুনো করছি, আমি ডাক্তার দেখাইছি, সে আমাকে রাইখা এসেছে সেই অবস্থায়।
ও, আলট্রাসাউন্ড
তাদের বাড়ির মানুষ সবাই জানে।
আলট্রাসাউন্ড রিপোর্ট আছে
জি অবশ্যই থাকবে না কেন?
আচ্ছা বাড়ির মানুষ বলতে কে কে কার কথা বোঝাচ্ছেন?
তার মার সাথে কথা বলছি, তার বোনের সাথে কথা বলছি, এই রহিম আপুর সাথে আমি কথা বলছি মোবাইলে, বুঝছেন?
আপনার? সে কল রেকর্ডগুলো আছে?
উজ্জ্বলের সব রেকর্ডিং আমার কাছে আছে। আমি এই যেই মেয়ে বিয়ে করছি সেই মেয়ের সাথে পর্যন্ত কান্না করছি ফোনে যে আপু বিয়ে করেন না, আমার পেটে বাচ্চা উজ্জ্বলের, আপনারা দোকে বলে থাকেন, আমি লিবিয়া থেকে আসতেছি, কারণ লিবিয়া দেশে ঢোকা যায়, বাইর হওয়া যায় না।
ও, আপনার সাথে সম্পর্ক থাকা অবস্থায় বিয়ে করে।
জি, তারা যায় না শুনে সব বিয়ে করছে, আর সেই মেয়ের বাবাও দিচ্ছে যায় না শুনা। দরজা খোলো, কেন দরজা খুলতে পারে না এখন?
ও, তাহলে তাহলে আপনার সাথে সম্পর্ক কতদিনকার?
আমি প্রায় আট নয় মাস ধরে ওর সাথে সংসার করছি লিবিয়াতে বসে, তারপর তো বাড়িতেই চলে আসছে, বুঝছেন?
বাচ্চা পেটে কি লিবিয়া থেকে না বাংলাদেশে এসে?
হ্যাঁ, লিবিয়া বসে আমাকে গর্ভবতী অবস্থায় রেখে আসছে।
আপনার বাচ্চা কয় মাসের?
আমার বাচ্চা চার মাস শেষে পাঁচ মাসে পড়ছে,
আপনি লিবিয়াতে আসছেন কবে?
লিবিয়া থেকে আসছে দুই মাস হয়েছে।
দুই মাস আগে। এখন প্রশ্ন হইলো যে আপনার পেটে যে বাচ্চা তার দালিলিক কি প্রমাণ আছে?
সেটা তো আমি এখন তার সে যদি আমাকে বলে যে ডিএনএ টেস্ট করবো, অবশ্যই করবে, সমস্যা নাই, আমি কোনো ডরাই না, বুঝছেন? এখন বাচ্চা তার পৃথিবীতে আসে নাই, কিভাবে বলবো যে অন্য বেড়ার বাচ্চাকে নিয়ে আসতে পারতাম এই বাড়িতে, বলেন?
না, শোনো শোনো করছেন নাকি? শোনো করছেন?
হ্যাঁ, আলতো শুনো তো অবশ্যই করছি।
সে কাগজ আছে?
আচ্ছা, আপনার বাড়িতে যেহেতু মাদারীপুর, আপনার সাথে সম্পর্কটা হয় কিভাবে?
আমার সাথে সম্পর্ক হচ্ছে, আমি বাইরেই থাকতাম, তারপরে সে আমাকে লিবিয়াতে নিয়ে চলে গেছিলো, ইটালি যাওয়ার কথা বলে ইটালিতে আমাকে পাঠায় না, তারপর একটা সম্পর্ক হয়েছে, হওয়ার পর সেখানে বসে বিয়ে হয়েছে, বাংলাদেশে কাগজ হয়েছে, মানে ওইখানে দুইজন ছিলাম, আমাদের বিয়ে হয়েছে।
আপনার কাবিন নাম আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আপনার দেনমোহর আছে?
হ্যাঁ, পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকা কাবিন।
কত টাকা দেনমোহর আপনার? ছয় লাখ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা। এই বিয়েতে
দরজা খুলো না কেন?
শুধু এক কথা বলে।
কি সাক্ষী আছে কাগজে?
অবশ্যই সাক্ষী আছে, সেই সাক্ষী তো এখন নাই এখানে। সাক্ষী লিবিয়া পোস্ট আছে, বুঝছেন, জেলখানায়।
ঘুরিয়ে কথা বলেন, তারপরে দেখান।
সাক্ষী যদি আসতে পারতো তাহলে অবশ্যই সেখানে সাক্ষী দিত। সেই সাক্ষীরও আইসা ওর কপাল হলো টাইপের।
তার মানে আপনি এখানে স্বামীর দাবিতে আসছেন?
জি, আমি আমার স্বামীর দাবিতে আসছি, আমার সন্তানের পিতৃ পরিচয় দরকার আছে।
এর আগেও কি এই বাড়িতে এসেছিলেন আপনি?
হ্যাঁ, এর আগেও আমি আসছি, ওরা মাইরা দিলে আমাকে পাঠাইছে।
মারছিল কে কে?
রহিমা মারছে, তারপরে আজিজুল মারছে, সবাই মারছে আমাকে।
রহিমাকে?
রহিমা আমার ননদ, সব জানে। কেন দরজা খোলো না এখন? দরজা খোলো তুমি।
এরা বলছে যে আপনি বলে আসেনি নাই।
না আসেনি, জীবনেও আসেনি, মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা।
হ্যাঁ, সব তো মিথ্যা কথা। আপনারা দেখছিলেন না? আপনারা ছিলেন আমার সাথে?
পিসা আসো।
না, আমরা বুঝবো কি করি? বাচ্চা রয়েছে ওইভাবে থাক, তারপর প্রমাণ হবে তখন। ওই মেয়ের কাছে সবাই যেত, সে তো বাইরে যে যে মহিলা
উজ্জ্বল কি হয় আপনার?
দেখছিলেন তাহলে আপনার কাছেও সবাই গেছিল।
বাইরে বেড়ায় তার সে তার কতটুকুই হয়।
আমার কাছে যদি যেতে যায়, আপনার সাথে ছিলেন, আপনার
উজ্জ্বল কি হয়?
হ্যাঁ, আপনি ছিলেন না, না
সাথে ছিলেন, তাহলে তো আপনার কাছেও গেছে। তাহলে কেন
উজ্জ্বল।
আপনি কথা কথা ভালোভাবে বলবা।
আপনি একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বিচারের করে প্রশ্ন করতেছেন?
বিয়াদব মহিলা, কথা হ্যাঁ বিয়াদব মহিলা, হ্যাঁ মহিলা কথা
হ্যাঁ, আপনি একটা মেয়ে হয়ে
ভদ্র ভাষায় কথা বলেন।
ভালো করে বলবা।
না না, সে একটা মেয়ে হয়ে
উজ্জ্বল ছেলে হয়, ভাসুরের ছেলে, তারা জানে
আচ্ছা একটু ভদ্র, আচ্ছা একটু ভদ্রভাবে বলে কথাটা।
সে
পাশে গাছের কাছে গেছিল। বিয়াদব মহিলা কথা বলতে ভালো কথা ভাষা এরকম হয়।
দেখছেন বলেন? আপনারা কি দেখছেন?
ওইটা কে আপনি বলেন তো?
না। কি দেখছেন যে আমি কোনো ব্যাটার কাছে গেছি?
ওইটা কে? এটাকে আমরা তো চিনি না, আজ আসেনি, এটা আসেনি।
ওনার নাম কি সেটা বলেন।
বিয়াদব, একদম বিয়াদব মহিলা।
আচ্ছা, উজ্জ্বল কে হয় আপনার?
আমার ভাসুরের ছেলে
সে উজ্জ্বল কোথায়?
কোথায়
উজ্জ্বল আছে, লিবিয়ায় চলে গেছে।
চলে গেল?
চিল্লাচ্ছেন কেন? আপনি কি মারবেন?
উল্টো পাল্টা বলছো কি জন্য?
মারবেন নাকি? তাহলে মারেন। মার খেতেই তো আসছি আপনাদের এখানে, তাই
ছেলে বিয়ে দিস. বাজে মহিলা।
আপনি কিভাবে বলেন আমি ব্যাটার কাছে গেছি?
খালি খালি কিভাবে বললে আমি আইছিলাম?
কেন আপনি বললেন?
হ্যাঁ, কেন বলবো না? তুমি কি আইছো?
কেন বললেন আপনি আমি ব্যাটার কাছে গেছি?
তুমি কি আইছো? জায়গায় বলবো না?
বলেন।
হ্যাঁ, বলবো না আমি কি হয় বলো?
কি ব্যাটার কাছে গেছি আপনি দেখছেন?
হ্যাঁ, কি বেটা মানুষ দেখো, মুখ যদি ভালো মানুষ হয়তো ওরকম কথা বাড়ায় না।
দেখছেন আমাকে ব্যাটার কাছে গেছি? না না, কেন আপনাদের কি আমি বকা দিছি? বকা দিছি এসে এখনো?
হ্যাঁ, আইছো তো বললে কেন?
আপনি বললেন দেখে তো আমি বললাম আপনার কথাটা, তাই না?
হ্যাঁ, কি করতে বলবে, কি করতে বলবে কথা?
তাহলে আপনি কেন বললেন আমি ব্যাটার ঘরে গেছি?
ভালো মহিলা হলে কোনোদিন এরকম কথা বলবো না।
আমি আপনাদের সাথে খারাপ গালিও দিই না, বকাও দিই না আপনাদেরকে।
ভালো না না বকা না। কি খাই বলছে?
খারাপ মহিলা হলাম কিভাবে?
আমি এখানে আগে আসছি, আগে কবে আসছি? আমরা কি হয় চমফিলি দাও।
দরজা খুলেন রহিম আপু, আমি দরজা খুললে
হ্যাঁ, বাজে মহিলা না, খালি মিথ্যে কথা লেখা নাই।
আপনি লিবিয়ায় আপনার সাথে বিয়ে হয়েছে?
আমরা মিথ্যে কথা হলে কথার উত্তর দিতাম না।
না, আপনারাই তো বাজাইতেছেন আমার সাথে।
না না না, চুপ করো।
কবে আসলে তুমি? কবে আসলে জায়গায়?
আপনারা মেয়ে হয়ে একটা মেয়ের পাশে না দাঁড়িয়ে আপনারা শুধু শুধু না, মেয়ে হয়ে মেয়ের পাশে না দাঁড়াইয়া
কবে আইছো এখান? কবে থেকে কি হয়? না আমি কি হয়, আমি কি হয় কই দাও।
লিবিয়ায় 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 কি করতে গেছিলেন আপনি?
দরজা খুলেন। যে যারা দেশ বিদেশ বেড়ায় তারা কোনো
এই লিবিয়ায় আপনি কি কি করতে গিয়েছিলেন?
বিদেশে মানুষ
ভালো হয়?
উজ্জ্বলের সাথে কি করতে গিয়েছিলেন?
কি করতে যায়? উজ্জ্বলের কাছে গেছি, উজ্জ্বল নিচে দিতে গেছি।
উজ্জ্বল উজ্জ্বল আপনি বিয়ে করে নিয়ে গেছিল, ওই নিয়ে গেছে ওখানে আপনি ওখানে
হ্যাঁ, বিয়ে করে নিয়ে গেছে।
পুরাটাই বাজে।
দেখছেন আপনারা সবাই দেখতেছেন তো তাদের ব্যবহারগুলো?
ও মিথ্যে কথা
আচ্ছা শোনেন, আচ্ছা আচ্ছা ঘটনা আছে, আপনি
আপনারা তো সবাই দেখতেছেন তাদের ব্যবহার।
আচ্ছা না, ব্যবহারে পাড়ার প্রতিবেশী সবাই আছে, আপনারা জিজ্ঞেস করেন ওটা কবে
যেখানে এসেছেন এখন ওনার কিন্তু একটা কথা বলছে যে আপনি উজ্জ্বলের সাথে যে আপনার বিয়ে হয়েছে
হ্যাঁ,
আইছে, কবে বাড়ি ধরি।
তার ডকুমেন্ট আছে?
অবশ্যই আছে, থাকবে না কেন?
কি আছে আপনার ডকুমেন্ট একটু
নেই নেই নেই, কিচ্ছু নেই।
আমার কাছে কাবিনের
দেখেন,
দেখান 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 দেখান,
কাগজ আছে, অবশ্যই থাকবে না কেন?
আপনি একটু
আপনি দেখান।
সেটা তো তারা সবাই মিথ্যা প্রমাণ করে দেয়, বুঝছেন?
দেখান না।
কাবিনের কাগজ প্রমাণ মিথ্যা প্রমাণ করে দেয়। এটা আমার কাবিনের কাগজ, দেখছেন আপনারা?
এই যে ছবি, এই যে দেখতেছি।
দেখেন, ডকুমেন্ট ছাড়া আসি না এখানে।
দরকার নেই, যাও।
আলামপুরে সবাই কম বেশি জানে উজ্জ্বলের ওয়াইফ আছিল যে লিবিয়াতে।